রাতে নখ কাটলে নাকি বাড়িতে জিন ভূতের আসর করে যদি এ বিষয়ে জানাতেন আজ গবি কত কিছু প্রশ্ন রাতের নকটার কটার সাথে জিন ভূতের আসলে কি সম্পর্ক দেখুন এই বিষয়টা কিন্তু একটা ব্যাখ্যা দেওয়া দরকার সোসাইটিতে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি কুসংস্কৃতি কুসংস্কার প্রচুর পরিমাণকে ঢুকে আছে অথচ তার সাথে ইসলামের আসলে কি সম্পর্ক আছে কিনা নখ কাটা এটা কি নবীর সুন্দর না কি বলেছেন বিশ্বনবী বলেন মানে আহাব্বা সুন্নতি ফমান আহাব্বানি বাবা না হাব্বানী ও মাই ফিল জন্না আবার বিশ্ব রে বলেছেন মানে হাব্বা শুরুতি যে আবার একটা শূন্য মোহাব্বত করুন হাব্বানী সেজন্য আমাকে মোহাব্বুধ করুন বাবা না আর যে আমাকে মহাব্বত করলে ও কে ফিল জান্না সে আমার সাথে আল্লাহর জন্মাতে যাবি ও কে মাই ফিল জন্না আবার সাথে জন্মাতে যাবে একটা শূন্য স্টাবলিশ করার জন্য একটা শূন্য প্রতিষ্ঠা করার জন্য মহাব্বত করার জন্য প্র্যাকটিস করার জন্য এর মানে ভিতরে অনেক দাম কাটা এটা শূন্য শূন্যতে নদী বিশ্বনবীর শূন্য এই শূন্যটা পালন করা এটা অবশ্যই কর্তব্য দেখুন মেডিকেল সায়েন্স বলেছে কোন মানুষ যদি সপ্তাহের অধিক নোক না কেটে খাবার খায় বা তার চলাফেরা তার তার যে জীবন মান নিয়ে সে যখন চলাফেরা করবে এই নোখের কারণে তার পেটের অতিরিক্ত হারে পেট খারাপ হবে স্টোমাকে প্রবলেম হবে লিভারে প্রবলেম হবে একটা লেভেলে লিভার সিরোসিস হতে পারে কারণ জীবাণু পেটে ঢুকে ধীরে ধীরে লিভার সিরোসিস হয়ে যায় যেটাকে ক্যান্সার পর্যন্ত ধরা পড়ে মানে কি এভরি সিঙ্গেল উইক ইউ হ্যাভ টু কা নেই প্রত্যেকটা সপ্তাহে আপনার নোখ কাটতে হবে তার মানে হচ্ছে বিশ্বনবী যে কতটা সায়েন্টিস্টদের বাবা দিস ইজ দ্য প্রো এটাই হচ্ছে প্রমাণ অতএব বিশ্বনবী নোক কাটতে বলেছেন এটা সায়েন্টিফিক্যালি অথেন্টিক সত্য কিন্তু এর সাথে জিনভূতের সম্পর্ক কি এখন একটু এখন থেকে চল্লিশ বছর আগে বাংলাদেশে অ্যাভেলেবেল কিন্তু ইলেকট্রিসিটি ছিল না কম ছিল আর ইলেকট্রিসিটি যাদের ঘরে ছিল না তারা কি করতো কপি কপি আছে না মুরব্বী কপি আছে তারপরে কি করতো তারা মোমবাতি কফি হেরিকেন হেরিকেন কে নাম শুনেছেন ও সবাই জানেন তাই না হেরিকেন কফিগুলো জ্বালাতো তো কফির লাইট আর ইলেকট্রিসিটি এই যে লাইট আমাদের এই যে মসজিদে যে লাইট আছে একটা লাইটে কিন্তু পুরো এরিয়া কি জ্বলে আপনার একদম ইয়ে হয়ে যায় আলোকময় হয়ে যায় এখানে আপনি একটা সুয়ে কিন্তু খুঁজে পাবেন বাট কফিটা আপনাকে বা হারিকেনটা ধরে ধরে কি যেতে হয় কারণ হারিকেনে সর্বোচ্চ দশ ফিটের মধ্যে আলোটা মোটামুটি কি দেখা যায় আর এই একটা টিউব লাইটে অথবা আমার এই যে লাইটটায় প্রচুর পরিমাণে মোটামুটি ধরেন একশো স্কোয়ার ফিটের মধ্যে আলো হয় ইস্যুটা হচ্ছে এখানে ইস্যুটা হচ্ছে যখন রাত্রেবেলা কেউ নোক কাটতো এখন তো নীল কাটার আছে তখন কিন্তু প্রচন্ড পরিমাণে রক্তাক্ত হতো এই জন্য বলতো দিনের আলোতে করো রাত্রেবেলা করো না জিন ভূতে ধরবে ভূতের সাথে নোখ কাটার সাথে ন্যূনতম সম্পর্ক নাই এটা যারা বিশ্বাস করবে তারা শির করছেন শিরকে খফি কারণ ইসলামে যেটাকে অথেন্টিকেশন দেয়নি ইসলামে যেটাকে অ্যালাউ করে নেই ইসলামের সাথে যা দ্রুত সম্পর্ক নাই তার সাথে আপনি কি করছেন অর্থাৎ নীল যদি কেউ কাটে রাত্রিকালীন সময় এটা তৎকালীন সময়ের কথা এখন আপনি রাতেও কাটতে পারেন দিনও কাটতে পারেন কোনো নিষেধ নাই কিন্তু শর্ত হল আপনি আলোতে কাটবেন তাতে করে যেন আপনার কি নোখে কোনো ধরনের ইনজোর্ড না হয় কথা বুঝতে পেরেছেন জিনভূতের সাথে রাতে নখ কাটার আমি আবারও বলছি কোনো সম্পর্ক নাই আল্লাহ বুঝার তো ফেক দান করুন আব